আজকের রেসিপি আর ট্যাংরা মাছের ঝোল। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি আর মাছের একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি আর মাছের ঝোল। আর মাছের ঝোল রান্না করার জন্য এখানে আমি 4টে আর মাছ নিয়েছি। মাছ আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে ম্যারিনেট করার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর লাগছে স্বাদ মতো লবণ। এটা নদীর আর মাছ। এভাবে 5 মিনিট রেস্টে রেখে দেব। তেল আমি গরম করে নিয়েছি। রান্নাটা আমি রিফাইন্ড অয়েলে করছি, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে করতে পারেন। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দেবো মাছের মাথা। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। মাছের মাথা ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব।
মাছ ভেজে নেওয়া কড়াইতে, মাছের মাথা ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি। এবার আমি মাছ ভেজে নেব। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। তিনবারে মাছ ও মাছের মাথা ভেজে নেব। আর মাছ ফাটে, একটু সাবধানে ভাজতে হবে। তিনবারে মাছ ও মাছের মাথা ভেজে নিয়েছি। আর মাছ রান্না করতে এখানে নিয়েছি 4টে পেঁয়াজ, একটা রসুন যেটা আমি থেতো করে নিয়েছি, 3টে আলু যেটা আমি ঘষে নিয়েছি, তারপর টুকরো করে কেটে নেওয়ার পরে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দুটো টমেটোর পেস্ট। মাছ ভেজে নেওয়া তেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি আর দিয়ে দেব রসুন যেটা আমি থেতো করে নিয়েছি। 3-4 মিনিট পেঁয়াজ রসুন ভেজে নেওয়ার পর দিয়ে দেব আদা ও কাঁচা লঙ্কার পেস্ট। আরও আমি 1 চামচ মতো অ্যাড করলাম, যেহেতু আমার মাছের পরিমাণটা বেশি। আর দিয়ে দেব টমেটোর পেস্ট। আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লাল লঙ্কার পেস্ট। এই মাছ একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে। আর লাগছে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নেব। 3-4 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব আলু। মশলার সাথে আলু বেশ ভালো করে মিক্সড করে দেব।
আর দিয়ে দেব মশলা ধোয়া জল, যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি। লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকনা চাপা দিয়ে 4-5 মিনিট রান্না করব। 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব জল। এখানে আমি গরম জল ব্যবহার করলাম। যে কোনো রান্নাতে যদি গরম জল ব্যবহার করা যায়, স্বাদ অনেকটাই বেড়ে যায়। আলু প্রায় 50% কুক হয়ে গেছে। 4-5 মিনিট রান্না করব। 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব এক চামচের হাফ চামচ গরম মশলা পাউডার, আর দিয়ে দেব এক মুঠো ধনে পাতা কুচি। গ্রেভির সাথে আলু বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা মাছ ও মাছের মাথা। গ্রেভির সাথে মাছ আরও 4-5 মিনিট রান্না করব। মাছের মাথাগুলো আমি চিড়ে নিয়েছি বলে একসাথেই আমি অ্যাড করলাম। যদি গোটা মাথা অ্যাড করেন, অবশ্যই চেষ্টা করবেন মাছ অ্যাড করবার 3-4 মিনিট আগে অ্যাড করতে। মাছের মাথা সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে। 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে ধনেপাতা কুচি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো। আড় মাছের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব, তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।